আমাদের লড়াই জারি থাকবে আমাদের জীবন রক্ষার জন্য।
ইতিমধ্যে সংস্কার কমিশন সুপারিশ করেছে 60 লক্ষ শ্রমজীবী মানুষের প্রাণের দাবি, ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকের প্রাণের দাবি লাইসেন্স দেওয়ার জন্য সরকারের কাছে সুপারিশ করেছেন। আমরা সিলেট নগরীতে প্রায় 30,000-এর মতো ব্যাটারি চালিত যানবাহন শ্রমিক, তার উপর নির্ভরশীল প্রায় আরো 1.5 লক্ষ মানুষ। আমরা মনে করি এই 22 তারিখ থেকে এই প্রায় 1.5 লক্ষ মানুষ অনাহারে অর্ধাহারে আছেন। সরকারের এমন কোন সিদ্ধান্ত আমরা মনে করি সমীচীন নয় যে সিদ্ধান্তর মধ্যে প্রায় লক্ষাধিক মানুষ অনাহারে অর্ধাহারে থাকবে, এই ধরনের সিদ্ধান্ত সঠিক বলে আমরা মনে করি না। আমরা বলেছি সিলেট নগরীতে যেসব পয়েন্টে যানজট লাগে, জিন্দাবাজার, আম্বরখানা, চৌহাট্টা, এইসব পয়েন্টে ব্যাটারি চালিত যানবাহনের কোনো অবস্থান নেই, স্ট্যান্ড নেই, তারা এখানে অবস্থানও নেয় না। তো সিলেট নগরী যানজটের জন্য ব্যাটারি চালিত যানবাহন কোনোভাবে দায়ী নয়।
আমার রিস্কার প্রায় 44 জন শ্রমিক শহীদ হয়েছে। এই শহীদের উপর, রক্তের লাশের উপর দাঁড়িয়ে আজকের সরকার, তারা যদি সেই কথা ভুলে যায়, তারা যদি বৈষম্যের কথা ভুলে যায়, সেটি বড় বেদনাকর। তাই আমরা মনে করি যে সরকার শ্রমিকদের লাশ রক্তের উপর দিয়ে বসেছে, তারা অবিলম্বে লাইসেন্স নিবন্ধন প্রক্রিয়া করে বিআরটি এর মাধ্যমে এক নীতিমালা করবে, এতে করে সকল ধরনের শৃঙ্খলা আসবে।
আমরা ইতিমধ্যে এই ব্যাটারি চালিত যানবাহন নীতিমালা, যে খসড়া নীতিমালা 2025 যেটা তৈরি করা হয়েছে বিআরটির অধীনে সারা দেশে ব্যাটারি চালিত যানবাহন নিবন্ধন রুট পারমিটের জন্য আমরা সেই খসড়া নীতিমালা দ্রুত কার্যকর করার আজকে সমাবেশ থেকে আহ্বান জানাই। 60 লক্ষ শ্রমজীবী মানুষ আজকে ব্যাটারি চালিত যানবাহন উপর নির্ভরশীল, তার উপর নির্ভরশীল মানুষ প্রায় 2.5 থেকে 3 কোটি মানুষ। 60 লক্ষ মানুষের কর্মহীন করে রাষ্ট্র কোনো সিদ্ধান্ত নিতে পারে না। সেই জন্য আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যে খসড়া নীতিমালা তৈরি করেছেন সেই নীতিমালা অবিলম্বে কার্যকর করতে হবে। এই জায়গায় এসে আমরা একটি দেখতে পাই, গত 22 তারিখ থেকে সিলেটের মহানগর পুলিশ কমিশনার মহোদয় সারা মহানগরে ব্যাটারি চালিত যানবাহনকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। আমরা এই জায়গায় সবিনয় বলতে চাই, সরকারের গৃহীত পদক্ষেপ, সেই পদক্ষেপের পরিপন্থী হলো এই নিষেধাজ্ঞা। সরকার যেখানে সারা দেশের ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকদের যে প্রাণের দাবি, সাধারণ মানুষের যে দাবি, একটা নীতিমালা প্রয়োজন, সড়কের শৃঙ্খলা আনার প্রয়োজন, সেই লক্ষ্যে যে নীতিমালা, সেই নীতিমালাকে অবজ্ঞা করে সেখানে নিষেধাজ্ঞা আরোপ করা আমরা সমীচীন মনে করি না। আমরা এই কথাটি বলতে চাই, কোনো অযথা আমাদের ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকদেরকে হয়রানি করবেন না, আমাদের আহ্বান থাকে। আমরা আমাদের এই ব্যাটারি চালিত যানবাহন শ্রমিক সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনে আসেনি, কারো বিরুদ্ধে আন্দোলনে আসেনি। আমরা আমাদের রুটি রুজি রক্ষার জন্য আমরা আন্দোলনে আছি। আপনারা যদি আমাদের কোনো ডিস্টার্ব না করে থাকেন তাহলে সচরাচর আমরা রাস্তায় নামি না। এটা হলো আমাদের উদাহরণ। আমরা রুজি করে খেতে চাই, এই জায়গায় আমরা থাকতে চাই। কিন্তু যখন আমাদের আহার কেড়ে নেওয়া হয়, আমার সন্তানের ভবিষ্যৎ কেড়ে নেওয়া হয়, আমার বৃদ্ধ বাবা মার চিকিৎসার সুযোগ কেড়ে নেওয়া হয়, তখন আমাদের বাধ্য হয়ে রাস্তায় দাঁড়াতে হয়।
এই হিসাবে আমাদের আহ্বান থাকবে, এই ধরনের কার্যকলাপ, এই ধরনের কার্যক্রম আপনারা বন্ধ রাখবেন। আর সরকারের যে পদক্ষেপ, সেই পদক্ষেপের দিকে নজর রেখে স্থানীয় প্রশাসন যাতে পদক্ষেপ নেয়, সেই আহ্বানটা আমাদের থাকবে।